আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Amar ranna by Suraiya channel থেকে আমি suraiya। আজকে আমি তৈরি করব তাল দিয়ে তালের বড়া। তালের বড়া বানানোর জন্য আমি নিয়েছি দুইটা তাল। তাল দুটোকে ছিলে ভালোভাবে আমি তালের পিউরিটা বের করে নেব। তালের পিউরিটা নেওয়ার জন্য আমি তালের সাথে একটু পানি দিয়ে কষলে কষলে পিউরিটা নিয়ে নেব। পিউরিটা নেওয়ার সাথে আমি একটা সাদা কাপড় দিয়ে সারা রাত বেঁধে রাখবো। বেঁধে রাখার পরে যে পানিটা আমি দিয়েছি সে পানিটা ঝরে যাবে এবং তালের পিউরিটা আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে গেলে আমি ওটা দিয়েই তৈরি করে নেব তালের বড়া। তালের বড়া তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম চালের গুঁড়া, দিয়ে দিলাম তালের পিওর, দিয়ে দিলাম সাথে খেজুরের গুড়, সাথে দিলাম ময়দা। সবগুলো হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করব সেটা দিয়েই বানাবো তালের বড়া। চুলায় বড় প্যান বসিয়ে দিয়েছি, ওটাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি ওটাতে তাল এবং চালের গুঁড়ো দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছি ওটা দিয়ে আমি হাত দিয়ে অল্প অল্প করে দিয়ে দেব। এই তো আমার তালের বড়া বানানো হয়ে গেছে। যদি আমার তালের বড়া বানানোটা ভালো হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।